মুসলিম মেয়েরা ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, অধ্যাপক এটা নয়। আমরা যেমন Islamic Scholar পাচ্ছি অনেক, ইসলাম নিয়ে গবেষণা করছে, ইসলাম নিয়ে তাদের পরিকল্পনা বক্তব্যগুলো আসছে, কিন্তু ভারতবর্ষে মুসলিম মহিলা স্কলার, Islamic Scholar এটা কিন্তু পাওয়া যাচ্ছে না। তাহলে যেহেতু হালিমাতুস সাদিয়া গার্লস মাদ্রাসা, এটা আমরা যদি মাদ্রাসা করেছি এবং এই প্রতিষ্ঠানটাকে যদি সেই মানের তৈরি করা না যায়, তাহলে দীর্ঘদিন ধরে প্রতিষ্ঠান চলে কিন্তু আলটিমেট আমরা কমকে কি দিতে পারবো? হচ্ছে যে আমি বিগত প্রায় 2-3 মাস ধরে কয়েকটা বিষয় নিয়ে খুব চিন্তিত রয়েছি। কারণ আমরা যারা প্রাইভেট প্রতিষ্ঠানগুলো চালাচ্ছি, আমরা জানি প্রাইভেট প্রতিষ্ঠান চালানো কত কষ্ট। প্রাইভেট যে প্রতিষ্ঠানগুলো অনেক দায়িত্ব থাকে। প্রথম কথা হচ্ছে প্রাইভেট প্রতিষ্ঠানের যে আর্থিক জায়গাটা থাকে সেটা খুব কঠিন জায়গা থাকে। দ্বিতীয়ত যে প্রাইভেট প্রতিষ্ঠানগুলো গার্জেনদের কাছে অনেক বেশি কৈফিয়ত করতে হয় এবং প্রাইভেট প্রতিষ্ঠানগুলো যদি একটা রেজাল্ট এবং সমস্ত দিকে ভালো কিছু না করতে পারে, সেই প্রতিষ্ঠানটা ভবিষ্যতে আর চলবে না। এই জন্যই প্রাইভেট প্রতিষ্ঠানগুলো চালানো খুবই কষ্ট। তারপরেও হালিমাতুস সাদিয়া গার্লস মাদ্রাসা বহুদিন ধরে চলে আসছে। আমি প্রশ্ন করেছিলাম কয়েকজন বিশিষ্ট ব্যক্তিদেরকে যে ভারতবর্ষে Islamic Scholar বানবে, মহিলারা Islamic Scholar বানবে, এরকম প্রতিষ্ঠানের এখনই ভারতবর্ষের উল্লেখযোগ্য প্রতিষ্ঠান নেই। একমাত্র আলিগড় বিশ্ববিদ্যালয়, আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় ছাড়া আমাদের সামনে পশ্চিমবঙ্গে, ভারতবর্ষেও একটা পশ্চিমবঙ্গের একটা মেয়ে এখানে পড়াশুনো করে উচ্চশিক্ষায় কোনো ভারতবর্ষের ইউনিভার্সিটি লেভেলে যে পড়াশুনো করবে, Islamic Scholar হবে। আমি বলতে চাইছি যে মুসলিম মেয়েরা ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, অধ্যাপক এটা নয়। আমরা যেমন Islamic Scholar পাচ্ছি অনেক, ইসলাম নিয়ে গবেষণা করছে, ইসলাম নিয়ে তাদের পরিকল্পনা বক্তব্যগুলো আসছে, কিন্তু ভারতবর্ষে মুসলিম মহিলা স্কলার, Islamic Scholar এটা কিন্তু পাওয়া যাচ্ছে না। তাহলে যেহেতু হালিমাতুস সাদিয়া গার্লস মাদ্রাসা, এটা আমরা যদি মাদ্রাসা করেছি এবং এই প্রতিষ্ঠানটাকে যদি সেই মানের তৈরি করা না যায়, তাহলে দীর্ঘদিন ধরে প্রতিষ্ঠান চলে কিন্তু আলটিমেট আমরা কমকে কি দিতে পারবো, জাতিকে আমরা কি দিতে পারবো? এটা কিন্তু একটা প্রশ্নের সম্মুখীন আমাদেরকে হতে হবে। আমরা যে এডুকেশান সিলেবাস আমরা এখানে চেষ্টা করেছি সেটা হচ্ছে আপনার খারিজি প্যাটার্নের কিছু সিলেবাস আর হাই মাদ্রাসা বা সিনিয়র মাদ্রাসা এদের কিছু সিলেবাসকে নিয়ে একটা সমন্বয়ে সিলেবাস গঠন করা হয়েছে। কিন্তু এই সিলেবাসটাকে ভালো করে তৈরি করাটার জন্য যে টিচার, সেই শিক্ষকের অভাব খুব। আজকে সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে প্রাইভেট প্রতিষ্ঠানগুলো যে শিক্ষক নেই। একটা শিক্ষক পাওয়াটা খুব টাফ। যেই শিক্ষকগুলো মন দিয়ে তাদের আন্তরিকতা দিয়ে তারা প্রতিষ্ঠানে খাটবে, প্রতিষ্ঠানটাকে তৈরি করবে।
তো আজকের এই প্রাইভেট প্রতিষ্ঠানগুলো যদি তুলে নিয়ে আসতে হয়, আমি যদি বলি ভাঙড় 1 নম্বর 2 নম্বর ব্লক, এই দুটো ব্লক হচ্ছে মুসলিম অধ্যুষিত ব্লক। এবং প্রায় আমরা যখন ভাঙড় কলেজে পড়াশুনো করেছি, ভাঙড় কলেজে যখন ছিলাম তখন আমি একটা সার্ভে করেছিলাম একটা স্টুডেন্ট ইসলামিক অর্গানাইজেশনের পক্ষ থেকে। তখন আমি ভাঙড় কলেজের সার্ভে রিপোর্ট বলছি 2000 সম্ভবত 7-8-এর 8-9-এর রিপোর্ট, যে 80-90-র কাছাকাছি ভাঙড় কলেজে মুসলিম স্টুডেন্ট পড়ে। তাহলে যদি 80+ স্টুডেন্ট যদি ভাঙড় কলেজে মুসলিম ছেলেমেয়েরা পড়ে, তাহলে দুটো ব্লক আছে ভাঙড় ব্লক, যেই ব্লকের মধ্যে মুসলিম বেশি, তাহলে এই ব্লকের মধ্যে একটা ভালো মহিলা প্রতিষ্ঠান এটা খুবই দরকার আছে। আমি একদম শেষের দিকে দুটো পয়েন্ট বলবো। এখানে আমরা যারা উপস্থিত হয়েছি আমরা সবাই ভাঙড়ের ব্লকের মধ্যেই অবস্থান করি। বিশেষ করে রাফিউন ভাই আছে, অনেক ভাবনা আছে WBCS নিয়ে, BCS, ICA, UPSC নিয়ে অনেক ভাবছে, প্রায় আলোচনা বসছি আমরা, একটা পরিকল্পনা নেওয়া হয়েছে, অবশ্যই রাফিউন ভাই সেটা এখানে উল্লেখ করবে। তো এখন আমার যেটা মনে হয় যে আমরা যারা এই সবগুলো ভাবছি, আমরা একটা ভাবনা নিই যে মুসলিম একটা ভালো মাদ্রাসা, ইসলামিক হোক, কিন্তু ইসলামিক সেখান থেকে Islamic Scholar বেরোতে পারে, এখানকার মেয়েরা অন্তত পক্ষে যাতে জামিয়া মিল্লিয়াতে চান্স পায় বা আলিগড়ে চান্স পায়, এই ধরনের কিছু করা হোক। আমরা শুধু মাধ্যমিকে রেজাল্ট করিয়ে দেবো, আমরা দেখতে পাচ্ছি মেডিকেলে খুব ভালো রেজাল্ট এবারে, মেডিকেলে যে ফার্স্ট হয়েছে সে মুসলিম মেয়ে। এখন ঘটনা হচ্ছে যে আগামী দিনে অনেকগুলো সাইট আমাদের রয়েছে, যে সাইটগুলো আমাদের অনেক গ্যাপ হয়ে গেছে। একটা মুসলিম মেয়ের লেখা নেই, আজকের ইসলামের বিরুদ্ধে লেখা হচ্ছে, কিন্তু ভালো স্কলার নেই যে মুসলিম মেয়ে এটা লিখবে, পত্রপত্রিকায় লেখা কলম ধরবে। মুসলিম ভালো মেয়ে লয়ার নেই, লয়ার সাইডটা আমরা ভাবছি না কেন? এবং মুসলিম ভালো মেয়ে যদি লয়ার হতে পারে, তাহলে আমাদের একটা জায়গা তৈরি হচ্ছে যে ভারতবর্ষে পশ্চিমবঙ্গে হাইকোর্ট এবং জজ কোর্টের জাজ হওয়ার পরিকল্পনা আমাদেরকে নিতে হবে। তো ওই জন্যই সর্বপ্রথম যদি একটু ভাবনা হয়, আজকের আলোচনা থেকে যদি এটা ফুটে ওঠে, সবাই মিলে একটা ভাবনা করে যে একটা ভালো মুসলিম মহিলা প্রতিষ্ঠান ভাঙড়ের মধ্যে তৈরি হোক, এই আশা রেখে আমি এদিকে আলোকপাত হবে এই আশা রেখে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।